বন্ধ করে কোন দিকে ধরে বাড়ি খেয়ে দাঁড়ানো
বেশি হলে মতো
অনেক অনেক খাইতে হই নাকি কি ছিল নোবেল কাউর মতো কয় যে বেগুন রাত
এখন বয়স হলে আমি হয়ে যাবে।
ওমা, এগুলো আবার কেচ্ছা ইন্দোনেশিয়া মাছ।
নোবেল কাউকে যে বেগুন রাত হয়ে গেছে, আই গেছি যে খড়ি আছে বেগুন দেখিবা না, আমি কোনো হেউন দেখিনি কেন বেগুনও তোলো।
ইয়ে না তোলেন, ইয়ে না তোলেন, সুন্দর লাগবে।
তুমি সরপুটি
হ্যাঁ এটা ফরফটি।
হ্যাঁ
এখন কি সরপুটি খামু না আমরা ইন্দোনেশিয়া খামু?
ইন্দোনেশিয়া না লইলে ভালো হইব।
আচ্ছা আচ্ছা, উনি
হ্যাঁ ইন্দোনেশিয়া।
এগুন কেচ্ছে ইন্দোনেশিয়া মাছ।
ওনার বিষয়
এখন কত করে কেজি?
তিনশো তুমি
তিনশো? না তিনশো লইতো না, একশো আশি।
কত হইলে অবস্থা না
হুম,
একশো আশি না বড় দুইশো হইব, দুইশো হলে দিয়েছেন
না ভাই, দুশো টাকা আমি নিজে কিনে এনেছি, কথাটা বুঝিয়ে।
তাইলে হইতো না, তাহলে বুঝি আমি ইন্দোনেশিয়া মাছ বাজারে
আচ্ছা বুঝছেন ভালো।
তিনশো নে কইছেন আপনি।
বাজারে একশো আশি টাকা করি।
আচ্ছা ঠিক আছে, তো এনে এক মিনিটের ব্যবহার দেমত হলে চলে যাবে।
এ যাই লইছে আমি মোটর সাইকেল করে যাইলে চলে যাবে
এনে এনে আরো ভালো না
টু হান্ড্রেড। চলো
ও বাবা, বাবা চোখ চোখ
কি আচ্ছা চকো চকো দোকান খুলুক।
কি করছো?
না না, চোখ চোখ দাও দাও
আমি রে বাজারে বেচে একশো আশি টাকা করে বাজারে বেচে না আনি নু।
দাও না বাবা,
খান না? আনে মাছ খান না?
আপনি ওষুধের কথা কই দিচ্ছি।
খাইসা দি রাঁধতে নাইবেন তো।
আচ্ছা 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 লিখতো না, আচ্ছা আচ্ছা তো জিনিস আছে পরে।
ইন্দোনেশিয়া মাঝখান আর ওই বেসায় ফেভার আছে না,
কি মাছ দিন আয়
হ্যাঁ
কি
ফেভারে তো
আর কাকে তো দামই দিল না, ইন্দোনেশিয়া মাছের দামই দিল না।
আয় এটা ভাঙাটা দাম দে না, টটো টটো ভাঙাই দিবেন কনে খাপ
এইটাই এটা তিরিশ বছর আগে খাইছি, এখন আর খাই না।
তিরিশ বছর আগে এখন খাওয়া যাচ্ছে, এখন আর জানা
আর তিরিশ টাকা তো মরে
না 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 অন লাগবে না, লাগবে না।
দাও না।
কি দিত।
ডজ দিছে সেভেন নে যাবা। আমি তো খিচুড়ি খাবো, আমার খিচুড়ি খেতে খুব ইচ্ছা হয়।
এটা কিছুই কোথায়?
খিচুড়ি, আমি খিচুড়ি খাবো,
হ্যাঁ কোথায় কোথায় আছে
খিচুড়ি খাবো তো।
কোথায় আছে বল আমাকে।
আছে, আমি রান্না করব।
এটা খিচুড়ি খিচুড়ি।
এটা কি? এটা খিচুড়ি?
ওয়াও, এটা আছে, আছে, আছে। দাদু তুমি আমার জন্য চকলেট নিয়ে আছিও।
তোমার জন্য
দাদু তুমি তুমি চিন্তা করিও না, তোমার কাছে একটা চকলেট আছে, আমি চকলেট খেয়ে নিছি।
চিন্তা করি
চিন্তা করিও না।
আমি আমাকে বলবো আম্মু আম্মু তো তুমি দাদুর জন্য চোখে দাও। আমি আমাকে বলবো আম্মু তুমি আছো, আমি তোমাকে আমি ওই আম চোখে দেবো, তুমি তা তাদের বাড়িতে আছো।
তোমার দাদুর জন্য একটা, তোমার দাদু তোমার জন্য একটা জামা কিনছে ওইখান থেকে, বুঝছো?
আমাকে সব কিছু আনবে, তোমাকে সব কিছু আনবে।
তাই
কোথায়
দাদু আসলে, দাদু আসলে তখন নিয়ে আসবো।
দাদু আসতে? তুমি দাদু আসবে বাবা, তুমি তাড়াতাড়ি আসবে, তারপরে তোমাকে বড় চোখে দেব, আচার দিব, তারপরে ললিপপ দিব, তারপরে চকলেট দেবো, তারপরে আচার দেব। দাদু তোমাকে ভালোবাসি আমি, তুমি আমার জন্য কান কান্দিও না, আমি তোমার জন্য চোখে ডাকছি, চোখে তো আমি দামা ডাকছি তোমার জন্য। এখন ওই ফুফুকে দান করছে, ফলাব দান করছে।
নুডলস খাইছো না?
ওই যে।
হইছে।
তারপরে আচার খাচ্ছি, তারপরে চকো চকো খাচ্ছি। ওই সামনে আসছো, সামনে আসো,
হ্যাঁ, কে আসছে বলো না তুমি?
ওই সামনে দেখো।
সামনে দেখবো, তুমি বলতে পারবে না।
হ্যাঁ না কি করে নাও,
বেবি থাক। কে আসছে?
দেখো।
কে আসছে? আজ গেছে কে আসছে ক সামনে দেখো তুমি।
সে কাছে আসে না, একদম কথা বলে না, আমি কথা বলবো না ওর সাথে।
দাদুকে thank you বলো।
হুম, ভালো আছেন?
ওষুধ গ্যাস সিলিন্ডার ফাইভ।
এটা কে আসছে? হ্যাঁ
উঠে দাও।
হ্যাঁ, নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নাও, এটা নাও।
হ্যাঁ আমরা দাগে কিন্তু হয়েছে গিয়ে বুঝছেন না,
মিষ্টি
বেশি মিষ্টি নেই।
উড়ি বাবা না
এ কদ্দুর খাইতাম বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
আরে খান মিষ্টি খাইতো ওসাই না
যাবা বাবা তুমিও খাও।
জেবার ফিও না।
দাঁড়াও আজ যাবো নিলে আর কিচ্ছু এনতাম না।
কেন কথা বলতেছো না? বলছি না ও তোমার জন্য মিষ্টি আছে।
বাবা কালকে খাইছে এগুলো তোমার।
তোমার দাও খাও।
নাও হ্যাঁ
তুমি খাইবো।
দিলে মিষ্টি লে খাবো। মিষ্টি
হ্যাঁ
দিলে ওই যে কম দামে একশো আট টাকা।
একটা একদিনে বেগুন
খাই বেগুন খাই এই গিয়ে বেগুন খাইলে
না বেশি দিচ্ছে দাঁতে দাঁত যাবো।
আব্বু ভাই সঙ্গে খাইলাম।
হ্যাঁ না আয় কই না খাবার দিতাম আট কাপে দেন।
খাওয়াই দিয়ে রান্নে রে। খাওয়াই দাও। মিষ্টি হলে কিসে কিচ্ছু হতো না।
আরে আল্লাহ আল্লাহ হুদা কেন
খান। আনে তো শরীরে মিষ্টি দেন না।
মিষ্টি কই তো কিছু না খাই।
হ্যাঁ
হানি কুদু রানি খাবো দে পানি খাবো ভাইয়া। আচ্ছা সকালে
কে দিছে মিষ্টি? হ্যাঁ
আগে মিষ্টি দাও।
হ্যাঁ
আগে মিষ্টি
একটা মিষ্টি আছে
দাও না।
এটা খাও আগে।
না
এটা খাও।
না
তুমি তো দাদুর সাথে কথাও বলো না, দাদুর সাথে যদি কথা বলতা আরো অনেক কিছু পাইতা।
দাও না।
না এটা খাও।
না দাও।
এটা খাও।
না
এটা কালকে খাইও। এটা বাবা খেয়ে ফেলছে ওইটা।
তুই এত তাড়াতাড়ি মশার ভিতরে মরা ছাগল ঘুমায় না।
মশারিতে অসুস্থ ভাইয়া। দেন খেয়ে ফেল।
আমি গায়ে
ভাইয়া এগুলা কেন মিষ্টি না না খাইলে ভালো হইব।
ভালো কথা কাকা, আপনি ওষুধ খান না?
হ্যাঁ খাইতো খাইতো কিন্তু
নাই তো খাই খাইতেন না। আপনি গেছেন এই কোন কমিছে?
এটা কয়েকদিন খাইবো।
না এগুলো সহজে যায় না।
এখনো কিছুটা বোঝা যাইতেছে না।
ইয়া গো, এতদিন তো থাকার কথা না যে বিটে ইয়া ডেজলর কোকা খান?
মিষ্টি কম আছে।
দিনে দুইটা।
ডেজলর দুইটা আর ইটকন একটা
একটা
হ্যাঁ
আর বিটে আবার ইয়া ইয়া খাবার কিন্তু
জুয়ান ঘুমাইতে না কটা বাজে ভাই বোন দোনো গা রাইতের বারোটা এগারোটা বাজে অন ঘুম নাই চকিতে দোনোগার। আর যে আসের কেনে আসের কেনে আসের কেনে সান ঘুম নাই।
গেলে কাপড় চোপড় এটা সেটা,
না না, আর ভাইয়া তো ওই যে হাত কাঁপে যে খাইতে হারে না তাড়াতাড়ি।
হুম
হাত কি সবসময় কাঁপে
হ্যাঁ, এই যে ধরলেই তো কাঁপে।
না, রেগুলার কাঁপে না, রেগুলার কাঁপে না,
না? রেগুলার তো আমি দেখিনি।
হ্যাঁ,
রেগুলার কাঁপে না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো শীত লাগে না এতটা।
এইটা কিন্তু গরম না তো, এটা বুঝি ধরিস না তাহলে বুঝবেন।
ও পাতলা না, বাহ।
এখানে উপরে একটা কাপড় আর নিচে দিয়ে একটা কাপড়, মাঝখান দিয়েছিলেন।
হুম
ও এমনি ফুলি ফুলি রয়েছে, যখন লাগছে
হ্যাঁ,
ফুল টুল কিছু আছে।
আমার কাপড় চোপড় ব্যাগেন হাইছে না মারিতে আমি দুই দুই তারি করে করে কি সুন্দর করে যাব দুধ যাব দুধ থুইছি
আমি আমি চাই অনুভব।
হ্যাঁ,
ব্যাগেন ড্রাই ওয়াশ করাইছি এখন আইগেন। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কালকে দেখাবো।
আচ্ছা
আচ্ছা মার দিমু।
এই দরজাটা বন্ধ করে দাও তো আচ্ছা।
বাইরে ঠান্ডা কিন্তু
তো এ টইলা হিস কিনারে আবার ভুলি যাবেন নি কোনো পিছনে।
কই? ও না, এটা থাকে।
জেনিয়া, বাইরে মনে হয় এসি চলে।
হ্যাঁ হ্যাঁ
এটা নিউ ইয়র্কে আমার এই ফুল ফান্ডের এখান দিয়ে চলে।
হ্যাঁ।